এখানে যে লাগাতার অনশন চলছে
নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট।
সেই অনশনকে সমর্থন করে আগামী আঠারো তারিখ দক্ষিণ চব্বিশ পরগনা জেলার
তো বন্ধুরা, সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ মহাশয় ডিএ নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট দিচ্ছেন। তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখবেন।
কোথায় হবে, বারুইপুরে
তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলের পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন।
জেলা অফিসের সামনে আগামী বাইশ তারিখ বাইশে ফেব্রুয়ারি
লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন।
ওই দিন গোটা রাজ্য জুড়ে সমস্ত সরকারি অফিসে
দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি।
কর্মবিরতির সংগ্রামী যৌথ মঞ্চ এবং তারই সাথে আগামী ছয় এবং সাতই মার্চ এই দুই দিন আমরা গোটা রাজ্য জুড়ে সমস্ত ক্ষেত্রে ধর্মঘটের ডাক দিচ্ছি। এই ধর্মঘট রাজ্যের সকল কর্মচারী শিক্ষকদের সাথে সাধারণ মানুষ, চাকরি প্রার্থী থেকে শুরু করে শিক্ষিত ছেলেমেয়ের বাবা মা, ছাত্রছাত্রীদের অভিভাবক যোগদান করার জন্য। কারণ রাজ্যের যে সামগ্রিক পরিস্থিতি এসে দাঁড়িয়েছে, সেটা আইন শৃঙ্খলা হোক, সেটা আর্থিক স্থিতি হোক, যে ধরনের পাহাড় প্রমাণ দুর্নীতি প্রত্যেক ক্ষেত্রে বাসা বেঁধেছে, এছাড়া আমাদের দ্বিতীয় কোনো রাস্তা আছে বলে আমরা মনে করছি না। এবং পশ্চিমবঙ্গে সাধারণ মানুষ থেকে শুরু করে চাকরি প্রার্থী সহ চাকরিজীবী যারা চাকরি করছেন, তাদের সকলের শ্রমের যে অবমূল্যায়ন হয়েছে, সেই অবমূল্যায়নকে রুখতেই এই দুই দিনের ধর্মঘটে ডাক দিচ্ছি এবং সমাজের সর্বস্তরের মানুষ, বিরোধী রাজনৈতিক দল সহ সকলের কাছে সেই ধর্মঘট সফল করার আবেদন রাখছি আমরা। এর মাঝখানে আরো কোনো কর্মসূচি আমরা এবং আগামীকাল আমরা কেন্দ্রীয় নির্বাচন কমিশনকে চিঠি পাঠাচ্ছি যে যখন তাদের ফুল বেঞ্চ আসবে তখন যেন তারা এসে পড়ে আমাদের সাথে এখানে দেখা করার সুযোগ দেন আমাদেরকে। এই সমস্ত কিছু নিয়েই আমাদের ধারাবাহিক আন্দোলন চলছে এবং ধর্মঘট ও কর্মবিরতিকে লক্ষ্য রেখে আমরা সারা রাজ্য জুড়ে প্রচারের ঢেউ তুলব। এবং এরই সাথে সামনে সপ্তাহে পিএইচই ডিপার্টমেন্টে যে পাহাড় প্রমাণ দুর্নীতি চলছে, সেই দুর্নীতির বিরুদ্ধে আমরা ডকুমেন্ট সহ একটা প্রেস কনফারেন্স করব এবং বিভিন্ন সেক্টরের যারা অস্থায়ী কর্মচারী, যাদের শ্রম আইনের সেগুলোকে নিয়ে আমরা সেক্টর ধরে ধরে আন্দোলন এবং কেস করার পথে আমরা এগোচ্ছি। পিএইচই ডিপার্টমেন্টেই যেমন কর্মচারীদের যে ন্যূনতম মজুরি দেওয়ার কথা সেটা দেওয়া হয় না, পিএফ এর টাকা কাটা হচ্ছে কিন্তু পিএফ এর টাকা সেখানে জমা পড়ে না, সেই নিয়ে আমরা আইনে দ্বারস্থ হতে পারি, সেই নিয়ে আলোচনা এবং কাজকর্ম শুরু হয়েছে।
বলছি ছ তারিখ এবং সাত তারিখ বলছেন সারা বাংলার হবে ধর্মঘট। ছ তারিখে এখানে নির্বাচন কমিশনের ফুল বেঞ্চ থাকবে, ভোট তার কিছুদিন পরে ঘোষণা হবে। ভোটের আগে আপনাদের এই আন্দোলন, আপনারা কি এবার ভোটে ডিউটি করতে যাবেন না, সেই নিয়ে কি কমিশনের সঙ্গে কোনো কথা বলবেন?
না, ডিউটি করতে যেহেতু নিরাপত্তার বিষয়টাকে সামনে রেখে আমরা ডিউটি বয়কটে ডাক দিয়েছিলাম পঞ্চায়েত ভোটের সময়, সেই জন্য এবং এখন থেকেই যেহেতু নির্বাচন কমিশন ঘোষণা করেছে যে প্রত্যেকটা বুথেই কেন্দ্রীয় বাহিনী থাকবে, যাতে মানুষের ভোটটা দিতে পারেন তার জন্য একগুচ্ছ পরামর্শ আমরা নির্বাচন কমিশনকে লিখে জানাবো। আগামী কালকে আমরা সেই চিঠি পাঠাচ্ছি, তখন আমরা প্রেসের হাতে তুলে দেবো সেই চিঠি।
ধর্মঘট করবে কোথায় হবে? সরকারি অফিসে, মানে কোথায় কোথায় ধর্মঘট?
সমস্ত সরকারি অফিসে যদি পরিস্থিতি না বদলায়, জরুরি পরিষেবাগুলোর ক্ষেত্রেও ধর্মঘট হবে।
এইটা যেমন চলছে চলবে,
হ্যাঁ, অনশন এবং অবস্থান বিক্ষোভ যেমন চলছে সেরকম চলবে।
এই ছাউনি খোলার ব্যাপারে
ছাউনি খোলার বিষয়ে আমাদের কাজকর্ম চলছে। আশা করি যে ছাউনি আমরা লাগা মানে লাগাতে পারবো, কারণ কোনো ইয়ে পাইনি বলে আমরা জমা করতে পারিনি। আমরা যোগাযোগ করছি, ফিস জমা করে দিয়ে আমরা ছাউনিটাকে ব্যবস্থা করবো।
এই যে বললেন জরুরি পরিষেবার ক্ষেত্রে ধর্মঘটে ডাকা হতে পারে, তো সেটা কোন কোন পরিষেবা?
ধরুন জল সাপ্লাইয়ের ক্ষেত্রে যারা অস্থায়ী কর্মচারী আছে তাদের যে বঞ্চনা, সেটা নিয়ে জল সাপ্লাই বন্ধ হতে পারে। এর আগে আমরা ডাক দিয়েছিলাম, তখন পিএইচই ডিপার্টমেন্ট আমাদেরকে ডেকে বলেছিলেন যে ধর্মঘটটা প্রত্যাহার করে নিন, আমরা সমস্ত সমস্যা মিটিয়ে দেবো। তারপর থেকে আর তারা সময় মানে সময় দেননি। দীর্ঘ প্রায় তিন চার মাস।
তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। আর ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।